দিনের আলোয়, তবুও লাইটের আলোয় জ্বালিয়ে ঢাকা শহরে রান্না করতে হয়। আজকে রান্না করব ট্যাংরা মাছের চচ্চড়ি। যেহেতু শীত খুব, আর আমার চুলোয় গ্যাস থাকে না, সেজন্য আগুনও কম, তাই ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ মাখা মাখা করে খেলেই ভালো লাগে। তো ট্যাংরা মাছগুলো প্রথমে বাজার থেকে কিনে নিয়ে এসে কেটে ধুয়ে রেখেছি ফ্রিজে। ফ্রিজ থেকে নামিয়ে সেগুলোকে কড়াইয়ের মধ্যে আবার ভালো করে ধুয়ে, ঝাঁঝরাতে ভালো করে ধুয়ে মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। এখন দেওয়ার পালা কাঁচামরিচ। কাঁচামরিচ কেটে রেখেছি, যেহেতু শুকনো মরিচ দিব, শুকনো মরিচের গুঁড়ো, সেহেতু কাঁচামরিচ অল্প দিলাম। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজও অল্প দিয়েছি, বেশি দিই নাই, অল্প খানিকটা পেঁয়াজ। আর এই ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে শীতের সময় খুবই ভালো লাগে মূলো দিয়ে। আর মূলো কেটে রেখেছিলাম, সেই মূলোগুলো দিয়ে দিলাম। ট্যাংরা মাছের সাথে মূলো, পেঁয়াজ, কাঁচামরিচ চলে গেছে। এই যে প্রথমে লবণ দিলাম, যেহেতু মাখিয়ে রান্না করব সেহেতু লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো সবই দিয়ে দেব। রান্না করতে সকল মেয়েরই ভাল লাগে। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই মাখা রান্নাটা একটু ঝাল না হলে ভালো লাগে না, তো এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন হলুদ, তারপরে সরিষার তেল, যেটা আসলে খেতে ভালো লাগে। সরষের তেল দিয়ে আপনি যাই রান্না করেন না কেন সেটার টেস্ট অন্যরকম। আগে, অনেক আগে সরষের তেলেই রান্না চলতো, এখন সয়াবিন তেল চলে এসেছে, এখন বাজারে নানা নানা রকমের তেল চলে এসেছে। তবে এই রান্নাটা সরষের তেল দিয়ে রান্না করলেই খুব টেস্ট হয়, খুবই টেস্ট হয়। তবে মাখিয়ে নিতে হবে। যেহেতু আমি একাই ভিডিও করি সেহেতু আমার একটু সমস্যা হয়, আপনাদেরও দেখতে সমস্যা হয় সেটা বুঝি, তবুও কী করব, ভিডিও দেই, ভিডিও দিতে ভালো লাগে আমার। আর ছাদ বাগান তো করি, ছাদ বাগানেও ভিডিও দেই, ছাদ বাগানের ভিডিওই বেশি আমার। আর বাইরে গেলে সেই ভিডিওগুলোও দেই, আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না।
তবে এটা বেশ খানিকক্ষণ মাখিয়ে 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 এটা যখন তেল বের হয়ে আসবে, মাখতে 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 অনেকক্ষণ মাখতে হবে। এটা চুলায় চাপিয়ে দিলেই হয়ে যায়। মাখাতে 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 অনেকক্ষণ যাবৎ মাখাতে হয়, বেশক্ষণ, অনেকক্ষণ মাখিয়ে একটু জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে চুলোয় বসিয়ে দিতে হবে। তো আমার যেহেতু দুপুরবেলা গ্যাস কম, একটু জল দিয়ে দিলাম। তো এটা গ্যাসে রান্না হবে না। আমি একটা চুলো কিনেছি নতুন ইন্ডাকশান, সেটা বাজারেও নতুন এসছে, তো সেটাতেই চাপিয়ে দেব। তো প্রথমে আমি গ্যাসে চাপালাম, কিন্তু গ্যাসের আঁচ দেখে মনে হচ্ছে যে এই তরকারি হতে আজকে সারাদিন লাগবে, একেবারেই কম আঁচ। আর মিষ্টি কুমড়ো ফুল ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, সেগুলো রেখেছি, সেগুলো বড়া করে খাবো। এই তো চুলোয় দিলাম, কিন্তু চুলোর কোনো নামগন্ধ কিছুই নাই চুলোর গ্যাসের। এই চুলোতেই সারা জীবন রান্না করেছি। এখন নতুন ইন্ডাকশান কিনেছি, কারণ গ্যাস একেবারেই থাকে না। আমাদের যেহেতু লাইনের গ্যাস, সেহেতু গ্যাসের লাইনের গ্যাসের গ্যাস একেবারেই থাকে না। তবে রাত্রে গ্যাস আসে। এখন ঢেকে দিলাম, দেখি কতক্ষণে হয়। আর ওইখানে ইন্ডাকশানে ভাত হচ্ছে যেহেতু, সেহেতু আমি চুলোয় এটা দিয়ে দিলাম। তো আমি এখন ভাত নামিয়ে নিয়েছি। আর এটা যেহেতু চুলোয় অনেকক্ষণ লাগবে গ্যাসের চুলোয়, তাই আমি ইন্ডাকশানে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে ইন্ডাকশানে দিয়ে দিলাম মাছটা। এটা মাছটা মাখা মাখা করে রান্না করলেই খেতে ভালো লাগে। তো আমি আঁচটা কমিয়েছিল, এখন একটু বাড়িয়ে দিলাম ইন্ডাকশানের আঁচটা। এই যে আগুন দেখতে পাচ্ছেন, যেহেতু আমার চুলাটা এক কোনায়, সেহেতু একটু নাড়াচাড়া করতে বা ভিডিও করতে সমস্যা হয়। তো আমি দেখেন চুলায় দেওয়ার পরে কিছুক্ষণ পরেই ফুটে গেছে। কিন্তু ওই গ্যাসের চুলোয় দিয়েছিলাম, সেখানে ফুটো তো দূরের কথা, ফুটানো তো দূরের কথা, অনেকক্ষণ যাবৎ কড়াই দেওয়ার পরও ফুটে নাই। সেহেতু এখানেই আমার এই চুলাতেই রান্নাটা করতে হলো। কড়াইটা নড়ছে, আর এদিকে আমি ভিডিও করছি আপনাদের জন্য। আমি একই রকম ভিডিও দিতে পারি না যে সব সময় রান্নার ভিডিও একই রকম ভিডিও দিতে পারি না। বিভিন্ন রকমের ভিডিও দেই, কারণ যেগুলো জায়গায় যাই আমি সেই জায়গাগুলোর ভিডিও দিই। আমার ভালো লাগে সেরকম ভিডিও দিতে, ভালো লাগে যে যেখানে গেলাম সেখানকার ভিডিও দিলাম। তো মাছটা তো ফুটছে, বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিতে হবে।
ট্যাংরা মাছের চচ্চড়ি, গুজুরি ট্যাংরা। এই মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, খুবই খুবই টেস্ট। তো আমি খানিকক্ষণ ঢাকনাটা ঢেকে চলে গিয়েছিলাম, আবার আসলাম। এসে দেখছি যে কী অবস্থা। এদিকে ভিডিও করছি, আবার নাড়ছি, যে একটু চুলার আঁচটা কমিয়ে দিলাম। এই কমানো অবস্থায় থাকবে। কড়াইটা খুবই নড়ছে, কারণ আমি এক হাতে ক্যামেরা নিয়েছি আর এক হাতে খন্তা দিয়ে নাড়ছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। আর ধোঁয়াটাকে ফু দিলাম, ফু দিয়ে ধোঁয়াটা আমারই ক্যামেরার মধ্যে চলে আসলো। আসলে মেয়েদের রান্না করতে যে কত কষ্ট হয় সেটা বুঝি, সব মেয়েরাই বোঝে। আর শেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা। এখন শীতের মধ্যে ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতার কী খাবেন, ভর্তা, বড়া, কত সবজির মধ্যে দেওয়া যায়, মাছের মধ্যে দেওয়া যায়, বিভিন্নভাবে ধনিয়ার চাটনি, তারপরে ধনিয়ার সস, ধনিয়া পাতার সস, কতভাবে যে খাওয়া যায় এটা বলাই যায় না। আর মাছের সাথে দিলে তো খুবই টেস্টি, এই টেস্টের অন্যরকম টেস্ট এই ধনিয়া পাতার। কড়াইটা তো আমার ঘুরেই যাচ্ছে, মনে হচ্ছে আমি ঘুরছি কড়াইয়ের সাথে সাথে। তো আমার মাছ রান্না প্রায় শেষের পথে, বারবার কড়াইটাকে ঠিক করছি। শেষের পথে আমার মাছ রান্না। যেহেতু আমি পরে ভয়েস দিই, এখন একদমই গ্যাস কমিয়ে দিয়েছি, মেন কথা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেব তো। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, গুজুরি মাছ এটাকে বলে, ট্যাংরা মাছও বলে, এটার চচ্চড়ি, গুজুরি ট্যাংরা বলে, গুজুরি ট্যাংরার চচ্চড়ি। কেমন হলো জানাবেন। আর যারা আমাকে লাইক কমেন্টস করে তাদেরকে আমার খুবই ভালো লাগে, আর যারা ভিডিও দেখে তারা তো দেখে। সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি।